আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই হচ্ছে আশুলিয়া থানা, যেটি ঢাকা জেলার ভিতরে পড়েছে। এটি হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর এরিয়া, ডেন্ডাবর বাস স্ট্যান্ড বা পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড নামে পরিচিত। এখান থেকে আমরা অল্প একটু ভিতরে গেলেই কিন্তু আজকে আমরা একটি সুন্দর বাড়ি পেয়ে যাব। সেই বাড়িটি আজকে আমরা দেখব এবং আমরা ঠিক বাড়িটির ঠিক সামনের অংশে আছি বর্তমানে। এটি হচ্ছে বাড়িটির সামনের অংশ, দেখতেই পাচ্ছেন তিন রাস্তার মোহনাতে কিন্তু আজকের আমাদের এই বাড়িটি। এই পাশে একটি বড় রাস্তা, পাশে আরেকটি বড় রাস্তা এবং সোজা চলে গেছে রাস্তা। তিনটি রাস্তার মোহনাতে আজকে আমাদের বাড়িটি। এবং এই যে গেট করাটি দেখতে পাচ্ছেন, আপনি দোকান পজিশন দেখতে পাচ্ছেন, এই দোকান পজিশন এবং গেট সহকারে কিন্তু এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আপনারা যারা নবীনগর পল্লী বিদ্যুৎ সাভার ডিওএইচএস ক্যান্টনমেন্টের পাশাপাশি পল্লী বিদ্যুৎ এরিয়াতে যারা ভালো বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকে এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে বাড়িটির পিছনের অংশ, এটি পিছনের যে অংশটুকু সেই অংশ থেকে দেখানো হয়েছে আপনাদেরকে। এটি ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা কিন্তু আজকের এই বাড়িটি। একেবারে তিন রাস্তার মোহনাতেই কিন্তু বাড়িটির অবস্থান। একেবারে নতুন বাড়ি, মাত্র 2 বছর হয়নি এখনও বাড়িটি, মাত্র কাজ চলমান ছিল, 2 বছর পর্যন্ত মাত্র বয়স হয়নি এখনও পর্যন্ত বাড়িটির। একেবারে নতুন তৈরিকৃত বাড়ি। এটি বাড়ির পাশের অংশ এবং এটি হচ্ছে সীমানার অংশ। এটি হচ্ছে পিছন থেকে যে সীমানাটি, সেই সীমানাটি দেখানো হয়েছে এখানে। আমি আপনাদেরকে বাড়িটির চারপাশের বিভিন্ন অংশগুলো দেখাচ্ছি, সীমানাগুলো দেখানোর চেষ্টা করছি, তারপরে বাড়ির ভিতরে এবং ছাদে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সামনের অংশ। সামনে কিন্তু দোকান পজিশন এবং গেট করা হয়েছে, পার্কিং আছে অবশ্য। এটি হচ্ছে পশ্চিম পাশের যে সীমানাটি, সেই সীমানার অংশ এটি। অনেকখানি জায়গা রেখেই কিন্তু একেবারে প্ল্যান মোতাবেক, নকশা মোতাবেক কিন্তু বাড়িটি করা হয়েছে। একেবারে তিন রাস্তার মোহনাতে বাড়িটির অবস্থান, দোকান পজিশন রয়েছে। আমরা বাড়িটির ভিতরে যাব এখন, তার আগে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, প্রস্তাবিত সাভার সিটি কর্পোরেশনের আশুলিয়া থানা, নবীনগর পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর এরিয়াতে আজকের এই সুন্দর বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে, দলিলে হচ্ছে 4 শতাংশ। দলিল অনুযায়ী জমিটির পরিমাণ হচ্ছে 4 শতাংশ, কিন্তু বিআরএস রেকর্ড যেটি হয়েছে সেখানে কিন্তু জমির পরিমাণ অনেক কমে এসেছে, যেহেতু রাস্তা গিয়েছে, দুই পাশ দিয়ে রাস্তা চলমান রয়েছে এবং সীমানা রেখে বাড়ি করা হয়েছে, জায়গা রেখে বাড়ি করা হয়েছে। বাড়িতে দলিল অনুযায়ী 4 শতাংশ, কিন্তু বিআরএস রেকর্ড অনুযায়ী, বিআরএস পর্চা অনুযায়ী জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ 30 পয়েন্ট। জমির পরিমাণ 3 শতাংশ 30 পয়েন্ট।
বাড়িটি পাঁচতলা প্ল্যান পাস করা, কিন্তু মালিকের কনস্ট্রাকশন অনুযায়ী বাড়িটি ছয়তলা পর্যন্ত আপনি অনায়াসে করতে পারবেন। কিন্তু বর্তমানে পাঁচতলা ফাউন্ডেশন এবং পাঁচতলা প্ল্যান পাস করা। সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে কিন্তু এই প্ল্যানগুলো পাস করা। সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে এখানে প্ল্যান পাসের অনুমোদন করা হয়, সেহেতু সাভার ক্যান্টনমেন্ট বোর্ডের প্ল্যান পাস এবং পাঁচতলা প্ল্যান পাস করে তিনতলা পর্যন্ত মালিক কমপ্লিট করেছেন। নিচতলাতে একটি ইউনিট করেছেন, যেটি দুই রুমের একটি ইউনিট, ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট সহকারে, এবং একটি দোকান এবং পার্কিং। দ্বিতীয় তলাতে উনি দুটি ইউনিট করেছেন, সেখানে দুটি করে বড় room, drawing room, dining room, kitchen room, washroom মিলিয়ে কিন্তু দুটি ইউনিট ওখানে। এবং তৃতীয় তলাতে এখানেও দুটি ইউনিট হবে, তবে মালিক কিন্তু পুরো ইউনিটকে একসাথে করেছেন। উনিও নিজের ফ্যামিলি নিয়ে বর্তমানে তৃতীয় তলাতে অবস্থান করছেন, তৃতীয় তলাতে বসবাস করছেন। এখানেও কিন্তু আপনি অনায়াসে দুইটি ইউনিট করতে পারবেন। এখানেও কিন্তু আলাদা আলাদা কিচেন, আলাদা আলাদা washroom, drawing room, dining room সব কিছু কিন্তু বারান্দা সহ রয়েছে। কিন্তু পুরো অবস্থানটুকুর ভিতরেই আপনি সরাসরি দুইটি ইউনিট সম্পূর্ণভাবে আলাদা করে নিতে পারবেন। তো আমরা যদি ইউনিটের হিসাব করি তাহলে সেই হিসাবে কিন্তু পাঁচটি ইউনিট রয়েছে, দোতলা, তৃতীয় তলা এবং নিচতলা থেকে পাঁচটি ইউনিট, একটি দোকান এবং একটি পার্কিং সহকারে কিন্তু বর্তমান অবস্থানটি রয়েছে। বর্তমানে আমি যদি যেই অবস্থায় আছে সেখানে কিন্তু আপনি ভাড়া দেন যদি বাইরে থেকে, তাহলে কিন্তু অনায়াসে কিন্তু পাঁচটি ইউনিট থেকে অনায়াসে কিন্তু আপনি 60,000 টাকা পর্যন্ত ভাড়া পাবেন। 60,000 টাকা এই অনায়াসে ভাড়া পাওয়া যাবে, কারণ এই এলাকাটি হচ্ছে সাভার ক্যান্টনমেন্টের ঠিক পাশে, সাভার ডিওএইচএস, সাভার ক্যান্টনমেন্ট, সাভার জাতীয় স্মৃতিসৌধ, সাভার গলফ ক্লাব এবং এ পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা এবং শিল্পাঞ্চল, গণবিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সমগ্র এলাকার কেন্দ্রবিন্দুটা কিন্তু হলো নবীনগর পল্লী বিদ্যুৎটাকে বিবেচনা করা হয়। এবং নবীনগর পল্লী বিদ্যুৎ এরিয়াতে অনায়াসে কিন্তু জমির দাম বেশি, বিনিয়োগের কারণে এখানে সাধারণত হাই লেভেলের লোকগুলি এই এরিয়াতে বসবাস করে থাকেন, যে কারণে কিন্তু জমির পজিশন এবং জমির দাম, বাড়ির দাম কিন্তু অনেক হাই লেভেল হয়ে থাকে। এবং এটি কিন্তু আপনার একেবারে ড্রেনেজ ব্যবস্থা কিন্তু রয়েছে, বাড়িতে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে এবং বৈধ গ্যাসের ব্যবস্থা রয়েছে। বর্তমানে 3 জোড়া বৈধ গ্যাসের চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন, বৈধ গ্যাস রাইজার সহ কিন্তু বাড়িটির অবস্থান রয়েছে। মানে খুবই সুন্দর পজিশনের কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি আপনারা দেখতে পারেন, পছন্দ করতে পারেন। কারণ একেবারে ফাউন্ডেশন করা এমন সুন্দর পজিশনে তিন রাস্তার মোহনাতে বৈধ গ্যাস সহকারে ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বাড়ি কিন্তু খুব একটা সচরাচর পাওয়া যায় না। আমরা কিন্তু বাড়ির ছাদের অংশে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ছাদের অংশ, ছাদের বিভিন্ন স্থাপ এগুলো দেখানো হচ্ছে, কাজের রড বের করে রাখা আছে, যে আপনারা যদি উপরে বাড়াতে চান সহজে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। যেহেতু তিনতলা পর্যন্ত মাত্র কমপ্লিট করা হয়েছে এবং পাঁচতলা পর্যন্ত আপনারা কিন্তু অনায়াসে করতে পারবেন। মালিকের বাসার মধ্যে কিন্তু এটি ছয়তলা পর্যন্ত করা সম্ভব।
খুবই সুন্দর একটি নতুন বাড়ি। আপনারা যারা নতুন বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন। খুবই একটি লাভজনক এবং বিনিয়োগজনক একটি বাড়ি। তো আজকে এই ৩ শতাংশ ৩০ পয়েন্ট জমি, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত কমপ্লিট, বৈধ গ্যাসের রাইজার সহ ৩ জোড়া চুলা, ৫০ থেকে ৬০ হাজার টাকা ভাড়া চলবে ইনশাল্লাহ। এমনই কন্ডিশনের আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে কিন্তু মালিকের পক্ষ থেকে মাত্র ২ কোটি টাকা। এটি মালিকের চাওয়া দাম ২ কোটি টাকা, মালিকের চাওয়া দাম, একবার ফিক্সড প্রাইস না। সরাসরি কিন্তু আপনারা মালিকের সাথে কথা বলে কিন্তু দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণ আলোচনা করার সুযোগ থাকবে। তো আজকের এই সুন্দর পজিশনের তিন রাস্তার মোহনাতে সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি অবশ্যই আপনাদের এই বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।